তুরস্ক নাকি ইরান, মুসলিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ কোনটি? সামরিক শক্তির দিক থেকে বিশ্বের সেরা ৫টি মুসলিম দেশ দেখে নিন। পঞ্চম স্থানে আছে মিশর। আরব বিশ্বে ঘুমন্ত দানব নামে খ্যাত এই দেশটির রয়েছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী। চতুর্থ স্থানে আছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার জনসংখ্যা ও সামরিক বাহিনী আকারে বৃহৎ, কিন্তু প্রযুক্তিগতভাবে এগিয়ে না থাকলেও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই দেশটি। তালিকায় তৃতীয় স্থানে আছে ইরান। সামরিক শক্তিতে ইরান প্রায় শতভাগ স্বাবলম্বী বলা চলে। বিপদের সময় নিজেদের বাঁচানোর জন্য তাদের সামরিক বাহিনী যথেষ্ট। দ্বিতীয় স্থানে আছে পাকিস্তান। পাকিস্তান সেনাবাহিনীর ক্ষমতা সম্পর্কে সবার জানা আছে। পাকিস্তানের সামরিক বাহিনীতে প্রায় ১৭ লাখ সদস্য রয়েছে। এছাড়া তাদের রয়েছে অত্যাধুনিক বিমান বাহিনী, সাঁজোয়া যান, সাবমেরিন সহ নানা প্রয়োজনীয় জিনিস। তালিকায় প্রথম স্থানে আছে তুরস্ক। বর্তমানে প্রায় ৭,৫০,০০০-এর বেশি সেনা ও আধা সামরিক বাহিনী রয়েছে তুরস্কে। সামরিক শক্তিতে বিশ্বে তুরস্কের অবস্থান ৭ নম্বরে। সামরিক খাতে নিজেদের চাহিদা মিটিয়ে তুরস্ক প্রচুর পরিমাণ সমরাস্ত্র রপ্তানি করে।